কিছু কিছু ব্যক্তিদের ব্যাপারে নবীজি বলেছেন এরা আমার উম্মত নয়, এরা আমার দলের কেহ না, এদেরকে আমি চিনি না। কয়েক ধরনের লোক, নাম্বার এক, যারা আমার সুন্নতের প্রতি বিমুখ হবে। নাম্বার দুই, যে বড়দের সম্মান করে না। নাম্বার তিন, যে ছোটদের স্নেহ করে না। নাম্বার চার, যে আলেমের হক জানে না। নাম্বার পাঁচ, যে বিভিন্নভাবে ভাগ্য গণনা করে। নাম্বার ছয়, যে ব্যক্তি জাদুটোনা করে। নাম্বার সাত, যে ব্যক্তি অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করে। নাম্বার আট, যে নারী পুরুষের সাথে অথবা যেই পুরুষ নারীর সাথে সাদৃশ্য অবলম্বন করে। নাম্বার নয়, যে ব্যক্তি প্রতারণা করে। নাম্বার দশ, যে ব্যক্তি মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। নাম্বার এগারো, যে মহিলা মৃত্যুর শোক প্রকাশ করতে গিয়ে নিজের মুখের উপর আঘাত করে, বুক চাপড়ায় কাপড় ছিঁড়ে ফেলে। নাম্বার বারো, যে ব্যক্তি মোষ কাটে না। নাম্বার তেরো, যে ব্যক্তি কোনো স্ত্রীকে তার স্বামীর বিরুদ্ধে পরচিত করে। নাম্বার চোদ্দ, যে ব্যক্তি ছিনতাই করে। নাম্বার পনেরো, যে ব্যক্তি অত্যাচারী শাসকের সহযোগিতা করে। নাম্বার ষোলো, যে ব্যক্তি সাম্প্রদায়িকতার প্রতি মানুষকে সহযোগিতা করে, আহ্বান করে। নাম্বার সতেরো, যে ব্যক্তি সুন্দর সুরে কোরআন পড়ে না। এদের ব্যাপারে নবীজি বলেছেন এরা আমার উম্মত। কথাটা ক্লিয়ার তো আপনারা? আপনারা এখানে যারা আছেন সকলকে আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত স্বভাবের ব্যাপারে বলেছেন গ্রহণ করলে এরা আমার উম্মত না, ওই সমস্ত স্বভাবকে পরিহার করে আল্লাহর নবীর খাঁটি উম্মত হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।